213টা দেশে পাওয়া যাবে, 213টা দেশে পাওয়া যায়।
কি বলতেছেন ভাই, 213টা দেশে? কি ব্র্যান্ড?
এটা DXN Malaysian brand.
DXN, Malaysian ব্র্যান্ডের।
জি, হচ্ছে মানবের খেদমত করা। আপনার আমার দেহে যে বিষাক্ত টক্সিন তৈরি হইতেছে, ওই টক্সিনটাকে নির্গত। যখন আমি এই পেস্ট দিছি, এখন থেকে আমার বাবারে যদি আপনি 5 লক্ষ টাকা দেন, 5 লাখ টাকা, তো আমার বাবা আর কোনো পেস্ট দিতে।
হ্যাঁ, DXN এর। হ্যাঁ হ্যাঁ, আর কি কি আছে?
টুথপেস্ট আছে ভাইয়া, আপনার এই যে ফেস ওয়াশ আছে, লোশন আছে ভাই, নাই লিপস্টিক আছে, হাজার আইটেম ডিম হওয়ার জন্য আপনার সব মাশরুম, মাশরুম সব মাশরুম, সব মাশরুম, মাশরুম জ্ঞান আপনার কোনো খান না, এটা 100% ন্যাচারাল এবং হালাল সার্টিফাইড।
ফেস ওয়াশ DXN এর মাশরুম দিয়ে তৈরি। এগুলো কি সবই কি মাশরুম দিয়ে তৈরি? এখানে এই যে মাশরুমের ছবি দেখা যাচ্ছে, মাশরুমের তৈরি সব। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রত্যেকটার কিন্তু হালাল।
সকল কাজ কিন্তু সাবানের মাধ্যমে হয়ে যায়।
স্কিনে কথা বলছেন, আপনার ম্যাচটা হচ্ছে, আপনার স্কিনে ম্যাচটা হচ্ছে, ব্রণের দাগ আছে, আপনি একটানা এরকম 3টা সাবান ইউজ করবেন, আপনার কোরিয়ান এগুলো 850 টাকা কোরিয়ান, হ্যাঁ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটি কোরিয়ান কিন্তু, না কোরিয়ান মোরিঙ্গা মানে কোরিয়ান। এগুলো কিন্তু সাজেনা পাতার থেকে তৈরি।
এই বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Ashraful Alam Badshah, Haji Hossain plaza staff quarter থেকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আজকে কি বিষয় নিয়ে আসা ভাই?
ভাই, পৃথিবীর বিখ্যাত প্রায় 213টা দেশে পাওয়া যায় এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, পৃথিবীর 213টা দেশে পাওয়া যাবে, 213টা দেশে পাওয়া যায়।
কি বলতেছেন ভাই, 213টা দেশে? কি ব্র্যান্ড?
এটা DXN Malaysian brand.
DXN, Malaysian ব্র্যান্ডের।
জি জি, মালয়েশিয়ান,
মূল কান্ট্রি হলো মালয়েশিয়ান।
মালয়েশিয়া। এটা ইন্ডিয়া থেকে তৈরি হয়।
এখান থেকে পুরো 200 কত 20টা 230টা 213টা আর কি এটা সাপ্লাই হয় এই প্রোডাক্টটা
230টা, সরি 213টা দেশে পাওয়া যায়, দেশে সাপ্লাই হয় প্রায় 213টা দেশে।
DXN ব্র্যান্ডের।
বিহার
সবাই কি শুনছেন কিনা জানি না ভিউয়ার্স, তবে DXN কিন্তু খুব পপুলার, একদম original product নাকি?
জি, Authentic original organic বলতে যা বোঝায়। কারণ হইছে DXN এর মূল প্রতিপাদ্য বিষয় হইছে মানবের খেদমত করা। আপনার আমার দেহে যে বিষাক্ত টক্সিন তৈরি হইতেছে, ওই টক্সিনটাকে নির্গত করা, এই টক্সিনটাকে দেহ থেকে বাইর করা, দেহটারে সুস্থ ও সবল রাখা।
জন্য DXN এর অনেক প্রচুর প্রোডাক্ট আছে নাকি, বিভিন্ন প্রোডাক্ট আছে।
প্রচুর প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট।
তা আজকের ভিডিওতে কি কি সাজিয়েছেন DXN এর?
আপনি আজকে ভাইয়া DXN এর পেস্ট নিয়ে আসছি, ফেস ওয়াশ নিয়ে আসছি, শ্যাম্পু।
মানে টুথপেস্ট নাকি?
জি, ডেন্টিস্ট লাগবে না, আমার টুথপেস্ট আপনি যদি ইউজ করেন, আপনার ডেন্টিস্টের প্রয়োজন যে কোনো সমস্যা দাঁতের, আপনার রক্ত পড়তেছে, দাঁতের মাড়ি ফুলা যাইতেছে, দাঁত নড়বড় করতেছে, আপনি ডেন্টিস্টের টাকা দিতে দিতে মোর জন্য ক্লান্ত।
টুথপেস্ট অনেকের দাঁতে অনেক প্রবলেম হয়, কালো হয়ে যায় বা রক্ত পড়ে অনেকের। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি অন্যের কথা বাদ দিয়ে আমি আমার বাবার কথা বলি। আমি আমার বাবার গত 2 বছর 3 বছর একটানা ডেন্টিস্ট দেখাতে এক একবার 10,000 12,000 15,000 করে ওনার আমি চিকিৎসা করেছি আমি নিজে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আমার বাবারে আমি এই যে যখন আমি এই পেস্ট দিছি, এখন থেকে আমার বাবারে যদি আপনি 5 লক্ষ টাকা দেন, 5-5 লাখ টাকা, তো আমার বাবা আর কোনো পেস্ট দিতে পারতে না, আর ডেন্টিস্ট লাগে না।
হ্যাঁ DXN এর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমার বাবা ডেন্টিস্ট লাগে না, আপনার এই পেস্টেই আপনার এটা সমাধান হয়। এত সুন্দর, এত ভালো।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা হ্যাঁ, ভালো জিনিসের দাম দুনিয়ার সব জায়গায় বেশি। আপনি যদি ওয়ার্ল্ডের বিখ্যাত একটা পণ্য কিনতে চান, অবশ্যই আপনাকে টাকা খরচ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। একটু ভালো জিনিসে অরিজিনাল প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয়।
আপনি যদি টাকার দিকে চান, জি জি, আপনি যদি টাকার দিকে চান ভালো জিনিস নিতে না চান, তাইলে কিন্তু আপনি সার্ভিস ভালো পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা বলছি, বৃক্ষতর নাম কি ফলে পরিচয়, আপনি একটা বার একটা ইউজ করেন, ইনশাল্লাহ আপনি আর জীবনে কোনো পেস্টে হাত দিবেন না। এটাই ব্যবহার করবেন।
ওকে, ডেন্টিস্ট দেখাতে হবে না, এই পেস্টই কাজ হয়ে যাবে নাকি?
জি না, জি, দুইটা সাইজ হয়।
পেস্টের দুইটা ছোট বড় সাইজ আছে। ওকে, টুথপেস্ট আছে DXN এর, আর কি কি আছে?
জি জি জি, টুথপেস্ট আছে ভাইয়া, আপনার এই যে ফেস ওয়াশ আছে, লোশন আছে ভাই, নাই লিপস্টিক আছে, হাজার আইটেম।
ফেস ওয়াশ DXN এর এমন কোনো কিছু নাই যে না না নাই,
কোন প্রোডাক্ট নাই যে আপনারা নাই। DXN আপনারা DXN লিখে আপনি কি চান, DXN এর লোশন চান, সাবান চান, সাবান মশলা থেকে শুরু থেকে চা কফি আপনি কি চান, বা কথার কথা যে সেন্সিটিভ যারা, মানে বড় বড় রুগী যারা আছেন, যারা অনেক কিছু খাইতে পারে না, ফুড সাপ্লিমেন্ট এক গ্লাস বা এক চামচ খাইলে যেন ওর অন্তত সারাদিনের যে প্রোটিনটা দরকার আপনার শরীরের, ওই জিনিসগুলোর জন্য ভালো ভালো জিনিস আছে, আপনারা অনেক ভালো।
সকল প্রোডাক্ট গুলোই পাবেন, মশলা থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা কি কি আছে DXN এর বলেন?
আপনার সাবান আছে, ফেস ওয়াশ আছে, আমার কাছে বর্তমানে আছে হলো শ্যাম্পু, আবার DXN এর কফি আছে।
শ্যাম্পু, কফি স্লিম হওয়ার জন্য মাশরুম দিয়ে তৈরি, এগুলো কি সবই কি মাশরুম দিয়ে তৈরি?
জি জি, স্লিম হওয়ার জন্য আপনার সব মাশরুম, এন মাশরুম, সব মাশরুম, সব মাশরুম, এন মাশরুম না, গ্যানোজি মানে হচ্ছে মাশরুম, গ্যানোজি গ্যানোডার্মা, এই জি, এটার ওয়ার্ড।
এখানে যে মাশরুমের ছবি দেখা যাচ্ছে, মাশরুমের তৈরি সব। ওকে, আচ্ছা, এটা হলো ইংলিশ ওয়ার্ড নাকি?
এই যে দেখেন, এই যে কফি, তাই এই যে গ্যানোডার্মা, এই দেখেন এক্সট্রা, মানে কফি আছে উইথ মাশরুম।
আচ্ছা, গ্যানোডার্মা মাশরুম, এটা কি দুইটা ক্যাটাগরি এটার ভিতরে?
এটারও অনেকগুলা ক্যাটাগরি আছে।
এটাকে হোয়াইট কফি নাকি DXN এর?
এটা হচ্ছে হোয়াইট কফি, এটা হচ্ছে লিনজি কফি, আর এটা হচ্ছে DXN এর এই যে জি মাচাও, জি মাচাও, আর যে বিটা কফি, আরো আছে ব্ল্যাক কফি আছে,
আচ্ছা আচ্ছা, বিটা কফি। প্রত্যেকটারই কিছু না কিছু গুণ একটু ব্যতিক্রম, বাট মূল উপাদান হলো মাশরুম দিয়ে সবগুলো তৈরি।
আলাদা ব্যতিক্রম মাশরুম তৈরি।
হ্যাঁ, মাশরুম দিয়ে তৈরি।
জি জি,
এগুলো কিন্তু শরীরে বিষাক্ত যে উপাদানগুলো থাকে শরীরে, টক্সিনটা আর কি বের করে দিবে এইসব প্রোডাক্টের মাধ্যমে।
টক্সিন ওগুলো বাইর করে দিবে। জি, আপনার শরীরটা সতেজ, একদম সতেজ ফুরফুরে ইনশাআল্লাহ।
এই কফি, হ্যাঁ হ্যাঁ, কফিটা অবশ্যই নেবেন, আপনার স্লিমের পাশাপাশি কিন্তু সম্পূর্ণ শরীরটা সতেজ রাখবে।
জি
তাই এই বিষয় নিয়ে আজকে তো অ্যাড্রেসটা কি বলা হয়েছে?
না, না, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, দোকানের নাম সৌদিয়া কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে, আজকে আমরা কয়েকটা ব্র্যান্ডের নিয়ে DXN এর কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, এটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন যে কি কি প্রোডাক্ট আপনারা চাচ্ছেন।
অনেক অনেক
ওকে, আজকে আমরা দেখাবো হলো পেস্ট, টুথপেস্ট।
পেস্ট, এই যে পেস্ট, গুণাগুণ সম্বন্ধে তো বলছি ভাইয়া, আপনারা ব্যবহার, এটা হচ্ছে ভাইয়া
কত গ্রামের এটা? আচ্ছা, যাই হোক, এটা বড় সাইজ, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হয়তো মিলি লেখা আছে এখানে দেখতে হবে। প্রোডাক্টটা ইন্ডিয়ান লেখা আছে, হ্যাঁ, মালয়েশিয়ান হলো মেনু মাদার কান্ট্রি হলো মালয়েশিয়ান।
ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া থেকে 150 গ্রাম, মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা ইন্ডিয়া থেকে আসে, মানে যখন যেই দেশ থেকে এই মালটা পাওয়া যায়, যেগুলো থেকে আমদানি করতে হয়, এই মালগুলা যখন যেটা হয়, তো এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম যে 213টা দেশ, এটা আপনারা ব্রাঞ্চ আছে 213টা দেশে, এই ব্রাঞ্চের আর কি।
জি, সৌদিতে আছে, দুবাইতে আছে এই প্রোডাক্টটা আছে, অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান, এমন কোন
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে, বিভিন্ন কান্ট্রিতে আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন DXN কি জিনিস, তারা কিন্তু জানে এসব প্রোডাক্ট গুলো সম্পর্কে।
মানে DXN কি জিনিস তা বলতে পারবে এটা। জি
ওকে, তো পেস্ট এটা বড় সাইজ যেটা, এটা প্রাইস কিরকম?
জি, এটা হচ্ছে 750 টাকা, 750।
750 টাকা। ওকে, ছোটটা
ছোটটা হচ্ছে আপনার দেয়া 520 টাকা, 520 টাকা।
দুটা সাইজ হয় 520 টাকা। ডিসকাউন্ট তো হবে যে প্রাইস গুলো বলা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো বেশি, কিন্তু number 1 product, authentic.
প্রাইস একটু বেশি মনে হতে পারছে, কিন্তু original authentic product,
মানে আমি বললাম তো আপনার ডেন্টিস্ট লাগবে না ইনশাল্লাহ, আপনি একবার ব্যবহার করে দেখেন সমাধান।
ইনশাল্লাহ দাঁতের জন্য সমাধান, আপনারা এগুলো ইউজ করবেন।
হ্যাঁ,
তারপর আছে সাবান, এটা কি ফেস এবং বডি দুইভাবে ইউজ করতে পারবে?
সাবান ভাই, আপনি কোন আপনার শরীরে আপাদমস্তক মানে চুল থেকে পায়ের পাতা পর্যন্ত আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব স্থানেই,
আবার যার খুশকি আপনার কোনো খান না, এটা 100% ন্যাচারাল এবং হালাল সার্টিফাইড।
ওরকম খাড় কিন্তু নেই। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটার কিন্তু হালাল।
আচ্ছা হালাল।
হ্যাঁ, এটা হালাল, এটার মধ্যে কোনো হারামের কোনো ই নেই, কোনো অ্যানিম্যালস এর চর্বি এটার মধ্যে ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান যেহেতু প্রোডাক্ট, মালয়েশিয়ান কিন্তু অধিকাংশই মুসলিম নাকি?
যেটা জি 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 জি,
মালয়েশিয়ান সব অধিকাংশ মুসলিম, তো প্রোডাক্টও বাংলাদেশের মতোই হালাল প্রোডাক্ট।
অনেক অনেক ভালো মানের হালাল পন্থায় তৈরি হয় ওদের।
বাংলাদেশের প্রোডাক্ট ভুল করতেছে, বাংলাদেশে তো অনেক কপি প্রোডাক্ট, কিন্তু মালয়েশিয়ান অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, সাবান, সাবান এটার প্রাইস কত?
এটা সাবান, এটা হচ্ছে আপনার, এটা গুণাগুণের হলো, এটা যার মাথায় খুশকি আছে, এই যে শীতের দিনে খুশকি প্রচুর পরিমাণ হবে, আপনি এই সাবানটা যদি আমার রেগুলার ইউজ করেন, ময়শ্চারাইজার ক্রিমের কাজ করবে আমার এই সাবান, আপনার খুশকি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি সকল কাজ কিন্তু সাবানের মাধ্যমে হয়ে যায়।
স্কিনে কথা বলেন, আপনার ম্যাচটা হচ্ছে, আপনার স্কিনে ম্যাচটা হচ্ছে, ব্রণের দাগ আছে, আপনি একটানা এরকম 3টা সাবান ইউজ করবেন, আপনার কোনো ক্রিম লাগবে না, ম্যাচটার কোনো দাগ থাকবে না, আপনার ব্রণের কোনো দাগ থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই সাবানের মাধ্যমে ব্ল্যাক স্পটও থাকে অনেকের, কালো কালো স্পট গুলো থাকে।
এই সাবানে সাবানে ব্ল্যাক স্পট চলে যাবে। এটা এত ভালো মানের, আপনাদের কাছে অনুরোধ থাক, রেজাল্ট পাবেন।
ওকে, এরকম তিনটে ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবে নাকি?
জি, 350 টাকা, 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, তো প্রাইস কিরকম এগুলো? 350 টাকা, মাত্র 350 টাকা। আপনারা কিন্তু অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বেশি দাম দিয়ে অনেক কিন্তু নেন, কিন্তু এটা অথেন্টিক, আপনারা ইউজ করে দেখতে পারেন তিনটা।
জি জি, এটা 350 টাকা।
তারপর নেক্সট আমরা দেখি শ্যাম্পু, DXN ব্র্যান্ডের 250 মিলি।
এটা শ্যাম্পু, DXN ব্র্যান্ডের শ্যাম্পু 200 মিলি, হ্যাঁ 250 মিলি, 250 মিলি।
ওকে,
এটারও এরকমই, যত খুশকি থাকুক চুল পড়া রোধ করবে, খুশকি মুক্ত করবে, মানে চুলটারে শাইনিং দিবে, ব্ল্যাক করবে, চুলের গোড়া মজবুত করবো, চুল লম্বা হইতে সাহায্য করবে, কারণ এটা মাশরুম থেকে তৈরি হয়, এর মধ্যে অন্য কোনো কেমিক্যাল নাই, না, অনলি ফর মাশরুম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কেমিক্যাল নাই। আচ্ছা আচ্ছা, ওকে, শ্যাম্পুটার প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে ভাইয়া,
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা, 250 মিলি 1050 টাকা।
জি জি, 1050 টাকা ভাইয়া।
ওকে, ডিসকাউন্ট তো হবে নাকি?
ভাইয়া ডিসকাউন্টের অপশন নেই, একদম ফাইনাল, এটা 1050, ফাইনাল, ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস। প্রত্যেকটা কি ফাইনাল প্রাইস না ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এগুলো প্রায় DXN এ ইয়ে দেওয়া যায় না, আমি একদম সীমিত, এটা একদম কোম্পানির প্রোডাক্ট তো, এটার মধ্যে কোনো ই নেই, ওই মার্জিন খুব সীমিত, প্রফিট মার্জিন খুব জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রফিট খুব কম।
এই যে face wash aloe vera, এই যে দেখেন cleansing gel দিয়েছে, জি 100 মিলি ফেস ওয়াশ, এটা ফেস, জি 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 নাম্বার 1 একটা প্রোডাক্ট ভাইজান।
আচ্ছা, aloe vera, আচ্ছা, aloe vera cleansing gel, মানে ফেস ওয়াশই বলে, 100 মিলি ফেস ওয়াশ। যারা ফেস ওয়াশ চাচ্ছেন ভালো, এটা নিতে পারেন DXN এর। প্রাইস কিরকম?
নাম্বার হচ্ছে আপনাকে 950 টাকা।
950 টাকা।
জি 950 টাকা।
ওকে, 950 টাকা। প্রাইস একটু বেশি হয় DXN ব্র্যান্ডের,
জি ভাই DXN এর প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি ভাইয়া,
কারণ হলো ভালো প্রোডাক্ট একটু প্রাইস বেশি হয়।
এটা দুনিয়ার সব জায়গায়।
ওকে, নেক্সট আমরা দেখি
এই যে DXN এর কফি, জি জি এই যে লিনজি কফি,
কফি। এখন আমরা চলে আসি স্লিমের দিকে। শরীরে বিষাক্ত যে টক্সিন গুলো আমাদের কিন্তু জমা হয় ভিতরে ভিতরে, চর্বিতে, তারপর বিভিন্ন লিভারে প্রবলেম হয়, হার্টে প্রবলেম হয়, এগুলো কিন্তু
হ্যাঁ এই টক্সিন জমার কারণে, অতিরিক্ত বিষাক্ত টক্সিনের কারণে মানব দেহে রোগের সৃষ্টি হয়।
বিভিন্ন রোগের সৃষ্টি হয়।
কারণ আমরা যে খাবারগুলো খাচ্ছি ওগুলো তো মানসম্মত না, কারণ আমাদের যে ধুলাবালি উন্মুক্ত,
হ্যাঁ, বাংলাদেশের যে মানসম্মত খাবার এগুলো কিন্তু কোয়ালিটিফুল না।
আর এই কারণেই আপনারা এই কফিগুলো খাবেন, আপনাদের স্টেমিনা বাড়াবে, হ্যাঁ স্মরণ শক্তি বাড়াবে, শারীরিক সক্ষমতা বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, এনার্জি বাড়াবে। আচ্ছা, ওকে,
আপনি কথা বলবেন, এটা এমন কোনো কাজ নাই যে আপনি সোজা কথা, আপনি একটা কফি একবার পান করলে এক কাপ, আপনি তাৎক্ষণিক বুঝতে পারবেন যে আসলে এটার মধ্যে যে গুণাগুণ বলা হয়েছে ওটা কাজ কতটুকু, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
আপনি হয়তো 2-3 দিনের ভিতরে একটা ভালো একটা রেজাল্ট পাবেন যে শরীরে কি কি পরিবর্তন হচ্ছে।
জি জি
ওকে, তো এটা কয়টা প্যাকেট থাকে ভিতরে, মানে এই প্যাকেটটার ভিতরে
এটার মধ্যে মেবি 20, হ্যাঁ এই যে না না 20 গ্রাম পার এই আর কি, 25 পিস ব্যাগ হচ্ছে 25টা,
20টা? আচ্ছা, 20 গ্রাম এটা লেখা পার প্যাকেট। টোটাল হলো 100 গ্রামের প্রোডাক্ট এটা, আর ভিতরে পার যেটা আছে 20 গ্রাম করে, তাহলে মনে হয় আছে কত, 5টা মনে হয় প্যাকেট নাকি?
25 পিস, 25 পিস আছে, এই যে 25 পিস ব্যাগ আছে।
25 পিস, 25 পিস আছে ভিতরে না?
আর একটাই দিয়ে 3 থেকে 4 কাপ কফি হয়।
মানে একটা ছোট ছোট যে প্যাকেট গুলো আছে ভিতরে একটা থেকে, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মিনিমাম 3-4 বার খেতে পারবে।
প্যাকেট গুলোতে মানে একটা এতানি বড়, এতানি লম্বা হয় এটা ভাইয়া, ওইটা একটা 25 গ্রাম 30 গ্রাম একটার ভিতরে আছে, মানে 3 বার 4 বার খাওয়া যায়। কারণ আমি বাসায় ইউজ করি ভাই, আমার বাসায় আমি ইউজ করি এটা, খাবার আমি এটা পান করি এই কফি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার ফ্যামিলিটা হলো DXN এর ফ্যামিলি নাকি?
তো আমার এখন আমার পরিবারের DXN সাবান ব্যবহার করে, আমার শ্যাম্পু ব্যবহার হচ্ছে, আমার টুথপেস্ট ব্যবহার হচ্ছে বাসায়, আমার coffee.
আচ্ছা আচ্ছা, অনেকে যদি DXN সম্পর্কে না জানেন গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, অনেক ইনফরমেশন জানতে পারবে।
উনি গুগলে ইউটিউবে অ্যাভেলেবেল হাজারো হাজারো ভিডিও আছে এটা, আপনারা ভালো কিছু চাইলে নেবেন।
ওকে, প্রোডাক্ট সম্পর্কে। ওকে, এই কফির ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে না?
বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার যার যেটা লাগে এটা নিয়ে নেবেন।
ওকে,
জি ভিন্ন ভিন্ন ভাইয়া, হাত লাগাতে হতো।
আচ্ছা আচ্ছা, সবই কি একই কাজ? একটু হালকা পার্থক্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
জাস্ট স্মেল গুলো ভিন্ন ভিন্ন, হয়তো ফ্লেভার গুলো ভিন্ন ভিন্ন।
জি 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 ভিন্ন। এটার দাম হচ্ছে ভাইয়া আপনার গিয়া 2150 টাকা।
2150 টাকা, 2150 টাকা।
হ্যাঁ 2150 টাকা, 2150।
ডিসকাউন্ট তো বলতেছেন নাই নাকি?
না DXN ভাইয়া একদম সীমিত প্রফিট।
সবগুলো কি একই প্রাইস এরকম কফি?
না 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 ভিন্ন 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 এটা।
আচ্ছা, 2150 হলে এটা ক্লিনজিং কফি, আর এটা হলো হোয়াইট কফি নাকি?
জি হ্যাঁ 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 2100 হোয়াইট কফি, এটার দাম হচ্ছে 1850 টাকা।
হোয়াইট কফি 1850 টাকা, এটা প্রাইস একটু কম নাকি?
জি হ্যাঁ এটা আবার একটু কম, 1850 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা দেখি DXN গুলো আমরা শেষ করি।
1850 আজকে শেষ করে দেই ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই রয়েছে জি মাচাও, মাচাও, জি মাচাও, এটার দাম হচ্ছে আপনার দেয়া, এটার দাম হচ্ছে আপনার দেয়া 2250 টাকা স্যার, 2250।
আচ্ছা আচ্ছা, জি মচা, 2250। এটা প্রাইসটা একটু বেশি নাকি?
এইটা একটু বেশি, জি।
কি কি উপাদান এনে লেখাই আছে, এই যে মাশরুম কিন্তু অলরেডি সবগুলোর সাথেই থাকবে, উপাদান এনে লেখাই আছে কি কি আছে।
এই যে লেখা আছে অলরেডি, এই যে দেখেন আপনার প্রোডাক্ট গুলো আপনি এই যে দেখেন, এখানে লেখেন এই যে energy, protein, calcium, carbohydrate, white সুগার, অনেক কিছু, B3, vitamin B, C, এটা আয়রন, মিনারেলস, এটা সব 2250 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্যাকেটে অনেক কিছু লেখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হলো 2250 টাকা না? তারপর বিটা কফি,
এই যে বিটা কফি, এইটাও গুণা গুণা করে, এটা মোরিঙ্গা দিয়ে আবার এটার সাথে মোরিঙ্গা অ্যাড করছে, জি জি।
আচ্ছা মরিঙ্গা আছে, মানে সাজনা পাতা, মরিঙ্গার বাংলা হলো সাজনা পাতা, সাজনা পাতা,
সাজনা পাতা আছে, জিনসিন আছে, মোরিঙ্গা আছে, জিনসিন, এটা বিটা কফির ভিতরে আছে আপনি জিনসিন, মোরিঙ্গা, আর আদার্স তো আছেই, মাশরুম, কফি তো মাস্ট।
জিনসিং আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে।
জি, এটার প্রাইস হচ্ছে ভাই আপনার এটা 2150 টাকা।
প্রাইস কিরকম এটার? 2150।
জি, 2150 টাকা, 2150 টাকা।
ওকে, 2150 টাকা। এছাড়া আরো থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে আমাদের।
আবার এই যে মোরিঙ্গার আপনার এই যে আপনার এই যে মোরিঙ্গার যে এটা কোরিয়ান, এটা জি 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 জি, এটা হচ্ছে gel, gel soothing gel, জি, ফেসের জন্য সুথিং 850 টাকা, কোরিয়ান, এগুলো 850 টাকা কোরিয়ান।
থাইল্যান্ডের এটা হচ্ছে কোরিয়ান নাকি মরিঙ্গা? এটা কি ফেস wash, soothing gel ফেসের জন্য। ওকে, এগুলো প্রাইস কিরকম? এটি কোরিয়ান কিন্তু না? কোরিয়ান মরিঙ্গা মানে কোরিয়ান। এগুলো কিন্তু সাজনা পাতার থেকে তৈরি।
হ্যাঁ, তৈরি হয়। এই যে এটা হচ্ছে থাইল্যান্ডের কফি, এগুলো থাইল্যান্ডের।
কফি ট্রুসলিন, প্রাইস কিরকম?
জি জি, ট্রুসলিম, ট্রুসলিমের দাম হচ্ছে আপনার এটা 550 টাকা, 550 টাকা।
ট্রুসলিন 550 টাকা। ট্রুসলিন কয় প্যাকেট থাকে ভিতরে?
এটা মেবি 15-20টা থাকে।
15টা, 15-20টার মতো থাকবে।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, ট্রুসলিন।
এই যে হ্যাঁ 15টা, 16 গ্রাম করে।
আচ্ছা ঠিক আছে, এরপর আছে চা থাইল্যান্ডের, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে চা, এটা তো থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডের। কোনটা? এটা 650 টাকা, 650 টাকা।
650। তারপর কি আছে?
এটাও চা, এটা 9 চা, 9, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের 9।
9। আচ্ছা 9 কোন দেশি? থাইল্যান্ডের। ওকে, এটার ভিতরে প্যাকেট ভিতরে ছোট ছোট কয়টা থাকে?
হ্যাঁ, প্যাকেট করা, ছোট ছোট প্যাকেট করা। এই তো 10-15টা, 10টা।
প্রাইস কিরকম?
থাইল্যান্ডি ভাষা লেখা তো ওইভাবে বুঝি না। আচ্ছা, এটার দাম হচ্ছে 450 টাকা, 450।
আচ্ছা প্রাইস কিরকম? 450। তারপর হলো ম্যাক্স, খুব পরিচিত প্রোডাক্ট।
হ্যাঁ, ম্যাক্স কফি, হ্যাঁ, স্লিমিং এর জন্য নাম্বার 1 এটা।
ওকে, এটা এরকম 15-20টার মতো থাকে ভিতরে।
হ্যাঁ, 15-20টার মতো থাকে।
প্রাইস কিরকম?
এটার দাম 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, যদি দাম বাড়ে দাম বাড়ায় দেবো, যদি কমায় হ্যাঁ
প্রসলিন আর ম্যাক্স কি একই প্রাইস? ম্যাক্সটা একটু প্রাইস তো কম হওয়ার কথা।
550 টাকা, 550 টাকা,
550। আচ্ছা ঠিক আছে, ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আপনার DXN এর বিভিন্ন কোয়ালিটি গুলো আমরা প্রোডাক্ট গুলো আমরা দেখালাম।
550 টাকা।
বিশেষ করে দাঁতের অনেকের প্রবলেম দাঁতের, এগুলো নিতে পারেন।
জি
সাবান যারা চাচ্ছেন ভালো কোয়ালিটি, ফর্সারও কিন্তু কাজ করবে, এগুলো ময়শ্চারাইজারও কাজ করবে শীতের জন্য বেস্ট।
ভাই, এটা কিন্তু ময়শ্চারাইজারের কাজ করে সাবানটা, ময়শ্চারাইজারের কাজ করবে। এই শীতের মধ্যে আপনারা কথা কথা রেগুলার যদি ইউজ করেন, আপনার লোশনের কাজ দিবে, এরকম একটা ভালো ময়শ্চারাইজার তৈরি করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক অনেক বিভিন্ন প্রোডাক্ট আছে, পাশাপাশি কিন্তু আদার্স প্রোডাক্ট গুলো আছে, আপনারা নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
ওকে, যার যেটা
এখানে তেল আছে, কোকোনাট অরিজিনাল মালয়েশিয়ান শ্রীলঙ্কার নাকি?
অরিজিনাল নাই, শ্রীলঙ্কান, অরিজিনাল শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কার। ওকে, এটি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে করবো, আমাদের চ্যানেলে থাকবে সাউদা কসমেটিকা। তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।